একটা বিচ্ছিরি মন খারাপ জন্মেছে। মুক্তির জন্য অনেক আন্দোলন চলছে, তবু ফেরার রাস্তা পাচ্ছি না। ভেবেছিলাম প্রথম ভালোবাসার পর আর ভালোবাসা আসে না, তবে তত্ত্ব কথা মেনে নিতে পারিনি। আমার আবারও প্রেম এসেছিল, ভালোবাসা জন্মেছিল, তবে তা হারিয়েও গেছে। হয়তো আমারই বুক পকেটে ফুটো আছে। ভালোবাসা বারবার খুচরো পয়সার মতো পকেট থেকে পড়ে গেছে। সেই চেনা পারফিউমের গন্ধ আমাকে আবারও ফিরিয়ে নিয়ে যায় অতীতে। বারবার আমি ক্লান্ত হয়ে পড়ি ওই আবেগের ভিড়ে। স্মৃতি ভীষণ বয়স্ক। এক যুগ আগের রাতে সেই ৫ মিনিটের সাক্ষাৎ বেশ মনে রেখেছে। আজ একমুঠো ভালোবাসা জোনাকি পোকার মতো দূরে টিমটিম করছে, তবে ধরতে পারছি না। আর এবার হয়তো ধরার চেষ্টাও করব না। কিছু জিনিস দূর থেকেই ভালো লাগে, তাই না?
যেন ডেকে যায়, যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না, মানি না। যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন। জানি।